একদম নদীর মাছ, তাজা মাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই চায়না জালের মাছ। তো দেখেন বন্ধুরা, দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত যে কি পরিমাণে মাছ পাই আমরা, তো সঙ্গে থাকেন। বন্ধুরা স্বাগতম সবাইকে। তো আজও চলে আসলাম সেই নদীতে সেই চায়না জালগুলি ঝাড়তে। তো জাল প্রায় শেষের পথে ঝাড়া, তো কি মাছ পাই আপনাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকবেন। তো সেই চায়না জাল ঝাড়া শুরু হয়ে গেল, তো সঙ্গে থাকবেন। তো বেশ কিছুদিন পরে আবারও আসলাম সেই জালগুলি ঝাড়ার উদ্দেশ্যে, তো সঙ্গে থাকেন, কি মাছ পাই আমরা তো দেখতে পারবেন। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখতে থাকেন। দেখতে পাচ্ছেন যে নদীর মাছ, একদম ফ্রেশ মাছ, তাজা মাছ। তো এই হচ্ছে, এই মাছটাকে বলে বাঁশপাতা মাছ। দেখেন বন্ধুরা, এটা খুব, এটাকে বাঁশপাতা মাছ বলে, বেলে মাছ, তো অনেক ধরনের মাছই বাচ্ছে। তো বন্ধুরা সঙ্গে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে মাছ একদম নদীর মাছ, তাজা মাছ। আমি আপনাদের সাথে সবসময় বলি, নদীর মাছ, বেলে মাছ, বড় বাঁশপাতা মাছ, অনেক ধরনের মাছ, চিংড়ি মাছ, সব মিশায় অনেক ধরনের মাছ। তো এই মাছগুলো খুব সুস্বাদু মাছ। তো এই যে দেখতে পাচ্ছেন, এটাকে কি মাছ বলে, এটা সাপের মতো দেখতে। তো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন যে এটা কি মাছ বলে, এটা আপনাদের অঞ্চলে কি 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 ভাষায় কি মাছ বলে। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন বন্ধুরা যে এটাকে কি মাছ বলে। অবশ্যই আমাদের এলাকায় আইজে মাছ বলি। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন। এখনো হচ্ছে আমাদের সব জাল ঝাড়ার পরে মাছ। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।